এ ঘন ঘোর আধারে ঘোর তুই যে মা।
বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি কোথায়? তো এখন আছি চুঁচুড়া ফেরিঘাটের ওখানে, আর চুঁচুড়া ফেরিঘাট টপকেই ওপারে যাবো নৈহাটির বড় মায়ের কাছে। চলো ভিডিওটি দেখতে থাকো, কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবে নতুন ভিডিওর জন্য। দেখতে থাকো ভিডিও। ফাইনালি চলে এলাম চুঁচুড়া ফেরিঘাটে। তো এখানে ফেরিঘাটে লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে উঠে কিন্তু যাব ওপারে। ওপারে রয়েছে কিন্তু গঙ্গা, আর গঙ্গাতেই পার করেই কিন্তু দেখতে পাবো, দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে না যদিও, ওই ওই যে লঞ্চ ঘাটটা আসছে, লঞ্চটা আসছে, ওই লঞ্চটা আর যে ঘাট, ওই ঘাটেই নৈহাটির বড় মায়ের ঘাটে নামবো, নেমে কিন্তু ওখান থেকে মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। আর সমুদ্র নয়, নদী, নদীর জল দেখো আর ব্রিজটা দেখো বন্ধুরা, ব্রিজটা কত সুন্দর দেখতে লাগছে। এই হচ্ছে সেই ব্রিজ যেটা ট্রেন পার হয়ে যায়। তো চলে এসেছি নৈহাটি বড় মা ফেরিঘাটে, ফেরি সার্ভিসে। এখান থেকে ভেতর দিকে হেঁটে হেঁটে আর কিছুটা পথ গেলেই কিন্তু চলে যাবো মায়ের মন্দিরে। কিন্তু যেহেতু ওই গঙ্গার ঘাট দেখতে পাচ্ছ, গঙ্গার ঘাটের আশেপাশে মায়ের কিন্তু অনেক প্রতিমার ফটো কিন্তু বিক্রি হচ্ছে। এখান থেকে ডালা নিয়ে চলে এলাম, লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর যা বিরাট লাইন পড়েছে, তো লাইনে দাঁড়িয়ে কিন্তু প্রায় এক ঘন্টার ওপর লাগবে। তো চলো বড় মায়ের সামনে মন্দিরের অনেকটা চলে এসেছি। এরপর কিন্তু সামনেই রয়েছে বড় মায়ের যে মেন মন্দিরটা, সেখানে ভেতরে ঢুকে কিন্তু পুজো দেবো। তো এই হচ্ছে মায়ের বড় যে মন্দিরটা, ধর্ম যার যার বড় মা সবার। নৈহাটি বড় কালী পূজা সমিতি ট্রাস্ট। আর বড় মার তোমরা দেখতে পাচ্ছ গেট, এখান দিয়ে ভেতরে প্রবেশ করব আর ওইটা দিয়ে বাইরে বের হবো। তো এখন যা পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি তোমরা, কি বলবো তোমাদের। তবে আস্তে আস্তে কিন্তু ভেতরে ঢুকছে সবাই, ভেতরে প্রবেশ করব। দেখো কতটা পরিমাণে ভেতরে কিন্তু ভিড়। ভেতরে যে রেলিংটা দেখতে পাচ্ছ, রেলিং ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সবাই ভেতরে যাচ্ছে।
ফাইনালি কিন্তু দেখতেই পাচ্ছ লাইনের ভেতরে প্রবেশ করবো। এতটা ভিড়, আর কিছুক্ষণ পরে কিন্তু ভেতরে ঢুকে যাব। মায়ের প্রতিমা দর্শনের যে গেটটা, এটাই হচ্ছে সেই গেট। এর ভেতরে ঢুকলে কিন্তু মাকে দর্শন পেয়ে যাব। আর তো ধৈর্য ধরতে পারছি না ভেতরে। জয় বড় মা জয়। দেখো বন্ধুরা, চলে এসেছি ভেতরে মায়ের প্রতিমা দর্শন। অনেকটা তিনটে লাইন আছে।
তোমাকে আমি আর মন্দির মন্দিরে আনবো।